রাজধানীর আজিমপুরে অপহরণ করা শিশু জাইফাকে মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র‍্যাব। গ্রেফতার করা হয়েছে এক নারীসহ ৪ জনকে। মুক্তিপণ আদায়ের জন্যই শিশুটিকে অপহরণ করা হয়। এই ঘটনায় শিশুটির বাবাকে নজরদারিতে রাখা হয়েছে। এছাড়া বগুড়ার দুপচাঁচিয়ার আলোচিত উম্মে সালমা হত্যা তদন্তের বিষয়টি আরও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে র‍্যাব। মাহতাব মিনহাজের রিপোর্ট।
শুক্রবার রাজধানীর আজিমপুরে মেডিকেল স্টাফ কোয়ার্টারের একটি বাসায় ঢুকে প্রায় ১.৫ লাখ টাকা ও ৪ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায় ডাকাতরা। শুধু মালামাল নিয়ে ক্ষান্ত থাকেনি, নিয়ে যায় বাসার ৮ মাসের শিশু জাইফাকেও। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করলে তাকে উদ্ধারে মাঠে নামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরই ধারাবাহিকতায় জাইফাকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে উদ্ধার করেছে র‍্যাব।
১৬ই নভেম্বর রাত ১টা ৩০-এ আদাবরের নবীনগর হাউজিংয়ের একটি বাসা থেকে অপহৃত শিশুকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। অপহরণ করে তার কাছ থেকে মুক্তিপণ হিসেবে টাকা আদায় করা তাদের উদ্দেশ্য ছিল।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা ঘটনার সাথে নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে বলে জানানো হয়।
অপহরণকারী চক্রের যে নারী সদস্য, তার দেওয়া তথ্য মতে তাদের নাম হচ্ছে সুমন, রায়হান এবং হাসান। চক্রের সদস্যরা ভিকটিমের মাকে হাত পা বেঁধে ফেলেন এবং মুখের ভিতরে কাপড় দিয়ে তার মুখটাও বেঁধে ফেলেন এবং তাকে এক ধরনের স্প্রে করেন তার নাকে এবং বাচ্চাটাকেও একটা স্প্রে করে অচেতন করে ফেলে। ভিকটিমের মা, তার সাথে তার বাবার কিছুটা মনোমালিন্য আছে, তার বাবার তাদের বাসায় যাতায়াত আছে, কিন্তু রাতের বেলায় সে বাসায় থাকে না। সেও এই তদন্তের স্বার্থে আমাদের নজরদারিতে আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্বে উঠে আসে বগুড়ার দুপচাঁচিয়ার আলোচিত উম্মে সালমা হত্যা তদন্তের বিষয়টি।
জিজ্ঞাসাবাদ করছে, যদি তার সম্পৃক্ততা পাওয়া যায় পরবর্তীতে সেটা দেখা হবে।
তখনই কর্মকর্তা জানান, র‍্যাব এবং পুলিশের দুই রকম তদন্ত প্রতিবেদনের বিষয়টি আরও খতিয়ে দেখা হবে।
র্যাবের এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে এবং কোনো ধরনের যদি আমাদের তথ্যগত বা প্রক্রিয়াগত কোনো ধরনের ভুল থাকে এবং এই প্রক্রিয়ার সাথে যদি কেউ দায়ী হয়, আমরা অবশ্যই এটাকে খতিয়ে দেখব।
সঠিক তদন্তের স্বার্থে প্রয়োজনে পুলিশকে সহায়তার কথা জানান তিনি।
সময় যদি আমাদের কোনো সহায়তা দরকার হয়, আমরা অবশ্যই সহায়তা করব।
Mahtab Minhaj, Ekushey television, Dhaka.